বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতি ১০ জন পুরুষের মধ্যে ৪ জনই কোনো না কোনো যৌন সমস্যার সম্মুখীন হন, কিন্তু বেশিরভাগ পুরুষই লজ্জার কারণে কাউকে বলেন না। আজকের ভিডিওতে আমরা জানাবো ছেলেদের সাধারণ যৌন সমস্যাগুলো কি কি, কেন হয় এবং কিভাবে সহজেই এর সমাধান করা যায়। ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার বা আপনার পরিচিত কারো খুবই দরকারি হতে পারে। নাম্বার ১, যৌন সমস্যার গুরুত্ব। বিয়ের পর বা বয়স বাড়ার সাথে সাথে অনেক পুরুষেরই যৌন সমস্যার সম্মুখীন হন, কিন্তু জানেন কি বেশিরভাগ ক্ষেত্রেই এসব সমস্যার সমাধান সম্ভব। সমস্যা চিহ্নিত করা প্রথম ধাপ। আসুন দেখি কি কি ধরনের সমস্যাগুলো হতে পারে। নাম্বার ২, যৌন সমস্যার প্রকারভেদ। প্রধানত ছেলেদের যৌন সমস্যাকে তিন ভাগে ভাগ করা যায়। যৌন অক্ষমতা বা সেক্সুয়াল ডিসফাংশন তথা লিঙ্গ শক্ত না হওয়া বা ধরে রাখতে না পারা বা ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত হওয়া প্রিমেচিওর ইজাকুলেশন, দীর্ঘ সময় বীর্যপাত না হওয়া বা ডিলে ইজাকুলেশন, যৌন চাহিদা কমে যাওয়া তথা লো লিবিডো এবং শারীরিক ও হরমোন সমস্যার কারণে যেগুলো হয়, যেমন টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, অতিরিক্ত ওজন ও কোলেস্টেরল, মানসিক সমস্যা, অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তা, হতাশ বা আত্মবিশ্বাসের অভাব, সম্পর্কজনিত সমস্যা। নাম্বার ৩, কেন এসব সমস্যা হয়? আমরা অনেকেই জানি না যে আমাদের দৈনন্দিন অভ্যাস এসব সমস্যার প্রধান কারণ। অপর্যাপ্ত ঘুম, অনিয়মিত খাদ্য অভ্যাস, ধূমপান ও মদ্যপান, অতিরিক্ত ফোন দেখার অভ্যাস, মানসিক চাপ ও ব্যস্ত জীবনযাপন।
সহজ সমাধান, ভয়ের কিছু নেই, কিছু সহজ পরিবর্তনেই আপনি ফিরে পেতে পারেন আপনার আত্মবিশ্বাস। স্বাস্থ্যকর খাবার খান, প্রোটিন, সবুজ শাকসবজি, বাদাম ও ফল খান। নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে স্কোয়াট, ক্যাগেল ও কার্ডিও। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমান। মানসিক প্রশান্তির জন্য মেডিটেশন বা রিল্যাক্সেশন করুন। নাম্বার 5, কখন ডাক্তার দেখানো জরুরি? যদি দীর্ঘদিন ধরে সমস্যা থাকে এবং কোনো উন্নতি না হয়, তবে দেরি না করে ডাক্তার দেখান। ইউরোলজিস্ট বা এন্ডোক্রিনোলজিস্ট আপনার সঠিক চিকিৎসা দিতে পারবে। দেখুন বন্ধুরা, যৌন সমস্যা কোনো লজ্জার বিষয় নয়। সচেতনতা, সঠিক চিকিৎসা ও জীবনযাত্রার পরিবর্তন আনলেই আপনি সুস্থ ও আত্মবিশ্বাসী জীবনযাপন করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হতে পারে। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি। দেরি হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।